কাঁচকলার পাতা থেকে ফুল, বডি কোনো কিছুই ফেলনা নয়। আজকে আমি কাঁচকলার খোসা দিয়ে বানাবো একটি recipe. Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাবো কাঁচকলার খোসার ভর্তা। সবাই ভিডিওটি দেখো আর আশা করি ভীষণই ভালো লাগবে এই রেসিপিটি। কাঁচকলা সেদ্ধ করার পর বলেছিলাম যে চোকলাগুলো ফেলার নয়, আমি এখানে সেই চোকলাগুলো বা খোসাগুলোকে নিয়ে নিয়েছি। আর খোসার থেকে এই ওপরের যে হালকা খোসাগুলো হয় শুধুমাত্র সেগুলোকেই আমি বাদ দিয়ে দেব। আমি আস্তে আস্তে করে একটা একটা করে এই খোসাগুলোকে বেছে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা খোসা আমি ফেলে দেবো। এইগুলো সেদ্ধ করা কাঁচকলার থেকে আমি এই খোসাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আমি এখানে শুধুমাত্র এই খোসাটুকুই নেব। নিয়ে এখানে একটা শিলনোড়া নিয়েছি আর এই খোসাগুলোকে আমি শিলের সাহায্যেই পুরো বেটে নেব। এই রকম করে বেটে নিচ্ছি। আর যেহেতু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে সেই জন্য বাটতে গিয়ে কিন্তু কোনো রকম সমস্যা হচ্ছে না। এইভাবেই পুরোটা আমি পেস্ট করে নিচ্ছি। এইরকমভাবে পুরোটাকে বেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ মতো কালো সর্ষে দিয়ে এর সঙ্গেই আবার বেটে নেব। এর সঙ্গে এটা ভালো করে বেটে নেব। কোনো রকম জল ইউজ করব না, শুকনো শুকনোই কিন্তু এখানে বাটাটা হবে। এটা কিন্তু শিলে বাটলেই সবচেয়ে বেশি ভালো হয় মিক্সির থেকে, সেই জন্য এটা কিন্তু শিলেই বাটা হচ্ছে। সর্ষে আর লঙ্কাটা হাফ বাটতে বাটতেই এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবার একসঙ্গেই এটাকে ভালো করে কিন্তু আমি পেস্ট করে নেব। এভাবে বেটে নিচ্ছি। এবারে পুরো পেস্টটাকে একসঙ্গে নিয়ে পুরো ভালো করে এটাকে মেখে নিতে হবে, যাতে সর্ষে কাঁচা লঙ্কার সঙ্গে কাঁচকলাটা ভালো করে মেশে। এইভাবে করে এটাকে তুলে নিতে হবে। কাঁচকলার খোসাটাকে আমি ভালো করে বেটে পেস্ট করে নিয়েছি। এবার আমি ওপর দিয়ে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে একটু মিশিয়ে দেব। দিয়ে আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে কাঁচকলার খোসা বাটা। দারুণ স্বাদের এই রেসিপিটি সকলে একবার ট্রাই করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.